আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কালাভুনার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণে গরুর মাংস। এর মধ্যে হলুদ মরিচ গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়ো, কাঁচা পেঁয়াজ কুচি, ভাজা পেঁয়াজের বেরেস্তা, আর হচ্ছে প্যাকেটে থাকা কালো ভুনার মশলার থেকে বড় প্যাকেট থেকে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ আর সরিষা তেল দিয়ে দিয়েছি, কারণ কালা ভুনার টেস্টে আসে অথেন্টিক সরিষার তেল থেকে। সব কিছু মাখানো হয়ে গেলে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রেখে দেওয়ার পরে এখন চুলায় দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে কিছুটা সময় রান্না করব। তারপর ওই তো মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে। মাংস পানি ছাড়ার পরে অনবরত নেড়ে নিব। নেড়ে আমি প্রথমে ওইখানে হচ্ছে দিতে ভুলে গিয়েছিলাম সয়া সস, তো এখানে সয়া সসও অ্যাড করে দিব। দিয়ে সব কিছু একত্রিত করে অনবরত নেড়ে নিব। আর এই কালাভুনাটাকে অনবরত নাড়ার মধ্যেই রান্না করতে হয়, কারণ না নাড়লে হচ্ছে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এরকমভাবে নেড়ে রান্না করতে হবে, ঝোলটা ঝোল ঝোল করে রাখা যাবে না, একটু পরিমাণ গরম পানি অ্যাড করতে হবে, না হয় হচ্ছে ঝোল হয়ে যাবে। আর অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়ে ওটাকে শুকিয়ে নিয়ে আবারও পানি অ্যাড করে দিতে হবে। এরকমভাবে রান্না করতে হবে। তো এরকমভাবে আমি বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। ঝোলটা শুকিয়ে আসলে আবারও গরম পানি অ্যাড করে দিব। এরকম করে বেশ কয়েকবার পানি দিয়ে ঝোল শুকিয়ে রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে শুকনো যে আরেকটা ছোট প্যাকেট থাকে, ওই প্যাকেটে থাকা মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। আবারও ঝোল করে ঝোলটাকে কমিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নাড়ার মধ্যেই কালাভুনা রান্না করতে হয়, না হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সব পানি একত্রিত করে দিলে রান্না হবে না, একদম গরুর মাংসের যে ঝোল রান্না হয় সেরকম ঝোল হয়ে যাবে। তাই অল্প অল্প পরিমাণে করে পানি দিয়ে পানিটাকে শুকিয়ে নিয়ে আবারও পানি দিয়ে এভাবে নেড়ে রান্না করতে হয়। আর হচ্ছে অনবরত নাড়ার মধ্যেই রান্না করতে হয় কালাভুনা, না হয় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন আমি বারবার হচ্ছে পানি অ্যাড করে দিচ্ছি, তাও আবার গরম পানি। পরিমাণে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে শুকিয়ে নিয়ে আবারও দিতে হবে। পারফেক্ট কালার, পারফেক্ট টেস্ট পেতে হলে ঠিক এভাবেই রান্না করতে হবে। এখানে আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে এর মধ্যে 3টা শুকনো মরিচ দিয়ে এখন বাগার দিয়ে নিব। এটাকে অনবরত নেড়ে এগুলির সাথে মিক্স করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি পর্যাপ্ত পরিমাণের সময় নিয়ে এটাকে হাতে রান্না করতেছি। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা পারফেক্ট কালার এসেছে। পারফেক্ট কালার আর দারুণ স্বাদ খেতে হলে একটু হাতে সময় নিয়ে রান্না করতে হবে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট আর ইয়েমি হয়েছে। তো আজকের রেসিপির ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।